ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ, সবাই জবান খুলে খুলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. मैं दूर हूँ मजबूर हूँ आई सैयद आलम, प्यासा हूँ मुझे दीदार शरबत पिला दो। अल्लाहुम्मा وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चीनो चुना तुम्हारे लिए, बने दू जहां तुम्हारे लिए। बलगल उला كشف الدجى بجماله حسنت جميع خصاله. سلموا يا قام بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদম মোবারকে মস্তক অবনত করে দুটি সেজদা করার সুযোগ তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতে শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দু জাহার, যার তারিফ, যার গুণকীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যার পবিত্র জবানে করেন তিনি হলেন আল্লাহ। যার পবিত্র জবানে প্রশংসা করেন আল্লাহ, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে মহান আল্লাহর শুকর আদায় করে নবীজির তারিফ করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার আলোকে এক টুকরা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মাথা হাতে আপনাদের সামনে আজকের এই খুতবার বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করব। সেই অনুপাতে কিছু আলোচনা করার তৌফিক কামনা করছি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে। তিনি যেন আমাকে বলার আর সেই অনুপাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ পাক কোরআনুল কারীম ইরশাদ করেছেন, সবাই আমার সাথে পড়ুন, আউযু শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ পাক সম্বোধন করেছেন, মুখাতাব হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার। আল্লাহ পাক ডাক দিচ্ছেন কাকে? ঈমানদারদেরকে। আল্লাহ পাক কোন কোন জায়গায় সমস্ত মানব সম্প্রদায়কে ডাক দিয়েছেন, আবার কোন কোন জায়গায় কাফেরদেরকে সম্বোধন করেছেন, আবার কোন কোন জায়গায় মুনাফিকদেরকে আল্লাহ পাক সম্বোধন করেছেন। এই জায়গায় আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। যখন ঈমানদারকে ডাক দেওয়া হয় সেখানে কোনো কাফের নাই, মুশরিক নাই, ইহুদি নাই, নাসারা নাই, অন্য কোনো জাতি নাই, অন্য কোনো মানব সম্প্রদায়কেও আল্লাহ পাক ডাক দেয় নাই। এখন যে মেসেজটা আল্লাহ পাক দিবেন, এই মেসেজটা একমাত্র ঈমানদার মুমিনদের জন্য। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ পাক কোন কোন জায়গায় ইয়া আইয়ুহান নাস বলেছেন। ইয়া আইয়ুহান নাস বললে তখন মনে করতে হবে নাস দ্বারা মুসলমান, অমুসলমান, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা সব জাতিকে আল্লাহ বুঝায়। আবার যখন ইয়া আইয়ুহাল কাফিরুন বলেন, কাফেরদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলেন। আবার যখন ইয়া আইয়ুহাল মুনাফিকুন বলেন, তখন আল্লাহ পাক মুনাফিকদেরকে সম্বোধন করেন। এখানে মুনাফিকদেরকে সম্বোধন করেন নাই, সংশ্লিষ্ট করেন নাই, কাফেরদেরকে সংশ্লিষ্ট করেন নাই, সমগ্র মানব জাতিকে আল্লাহ বলেন নাই, বলছেন কেবল একটা শ্রেণীকে। সমস্ত মানব জাতির মধ্যে যে শ্রেণীটাকে আল্লাহ পাক খাস করেছেন, ওই শ্রেণীটা হলো, ওই জাতিটা হলো মুমিন, মুসলমান, ইমানদার। সুবহানাল্লাহ বলুন না। ইমানদারদেরকে আমার আল্লাহ পাক খাস করে ডাক দিয়েছেন। ডাক দিয়ে আমার আল্লাহ কি মেসেজ দিচ্ছেন? সব কাজ সবার দ্বারা হয় না। আমার আল্লাহ বলেন যারা ইমানদার তাদের জন্য আলাদা কিছু কর্ম থাকবে, আলাদা কিছু কাজ থাকবে, তাদের বৈশিষ্ট্য আলাদা থাকবে। আমি আল্লাহ এদের পরিণাম আলাদা দিব। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, তিনি ইরশাদ করেন, তিনি বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইমানদারদেরকে আমার আল্লাহ সম্বোধন করে, মুমিনদেরকে সম্বোধন করে আমার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা তোমাদের সম্পদকে প্রাধান্য দিও না, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততিদেরকে তোমরা প্রাধান্য দিও না, কিসের উপর প্রাধান্য দিও না? আন যিকরিল্লাহ, আমার আল্লাহর জিকিরের চাইতে সম্পদ এবং সন্তানকে তোমরা বেশি প্রাধান্য দিও না। সুবহানাল্লাহ বলেন। দুইটা জিনিসের কথা বলছেন, একটা হলো সম্পদ আর একটা হলো সন্তান। যেই দুই জিনিসের কারণে মানুষ আল্লাহ থেকে দূরে যায়, আল্লাহ থেকে গাফেল হয়, আল্লাহর জিকির থেকে মানুষেরা দূরে সরে যায়। এখন আল্লাহর জিকির বলতে কি? আল্লাহর জিকির বলতে আমার আল্লাহ পাকের যাবতীয় হুকুমকে আমার আল্লাহর জিকির বলা হয়। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর জিকির মানে কি? আল্লাহর স্মরণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কর্মগুলো করার আদেশ করেছেন প্রত্যেকটা কর্ম আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলুন। নামাজ আল্লাহর জিকির, কারণ নামাজের হুকুমটা কার? নামাজ পড়লে আল্লাহর জিকির হয়, রোজা আদায় করলে আল্লাহর জিকির হয়। কেননা রোজা কার হুকুম? হজ আল্লাহর জিকির, হজ করলে আল্লাহর জিকির হয়, কারণ হজ কার হুকুম? আল্লাহর হুকুম। এই জন্য প্রত্যেকটা ভালো কর্ম কার জিকির? আল্লাহর জিকির। শুধু ভালো কর্মের মধ্যে আল্লাহর জিকির নয়, আল্লাহর আদেশের মধ্যে যত ভালো কাজ আছে সবটাই আল্লাহর জিকির। এবং আমার আল্লাহ যেই কাজটা নিষেধ করেছেন ওটার থেকে দূরে থাকাও, এটাও আল্লাহর জিকির। যে কাজ আল্লাহ নিষেধ করেছেন ওটার থেকে বিরত থাকা, দূরে থাকা, এটাও আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলুন না। আপনি মিথ্যা বলবেন না, কার হুকুমে? এই যে আল্লাহকে স্মরণ করে মিথ্যা বলেন না, এটাই আল্লাহর জিকির। আপনি সুদ হাইবেন না, সুদ খাওয়া নিষেধ করেছেন কে? যেরকম নিষেধ করেছেন কে? আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহকে স্মরণ করে আপনি সুদের থেকে বিরত রয়েছেন, এটাও আমার আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। ঘুষ খাবেন না, মানুষকে ঠকাবেন না, মানুষের সাথে প্রতারণা করবেন না, মানুষের হক নষ্ট করবেন না, এগুলো আল্লাহর হুকুম। সুতরাং আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য আপনি করেন না। আল্লাহর নিষেধাজ্ঞা থেকে নিজেকে বিরত রাখা, নিজেকে ফিরে রাখা, এটাও আমার আল্লাহর জিকির। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও আমার ঈমানদারেরা, কাফের মুশরিক বেঈমান ইহুদি নাসারাদেরকে আমার আল্লাহ বলেন নাই, তোমরা যদি ঈমানদার হয়ে থাকো, তোমরা যদি মুমিন হয়ে থাকো, আর তোমরা যদি স্বীকৃতি দিয়ে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মানব জাতি, তোমরা যদি আমার মানব জাতির মধ্যে যদি কেউ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তাদেরকে আমি আল্লাহ বলছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকির থেকে গাফিল হয়ো না। তোমরা আল্লাহর জিকির থেকে তোমাদের সম্পদকে, তোমাদের সন্তানকে প্রাধান্য দিও না। যদি দেও, ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, যদি আল্লাহর জিকির থেকে, আল্লাহর কর্ম থেকে নিজের সম্পদকে বেশি প্রাধান্য দেয় আর নিজের সন্তানকে বেশি প্রাধান্য দেয়, তাইলে উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত, তারা জাহান্নামী, তারা ধ্বংসশীল, এতে কোনো সন্দেহ।